জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আপনারা কি কখনো লক্ষ্য করেছেন যে কিছু বাড়িতে পায়রা এসে ডিম পাড়ে? তারা চুপি সারে একটি কোণ খুঁজে নেয়, সেখানে বাসা তৈরি করে এবং তারপর দুটি ছোট্ট ডিম রাখে। অনেকেই এটিকে একটি সাধারণ ঘটনা বলে মনে করেন, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এর প্রভাব সেই বাড়ির উপরে কি হতে পারে? এটি কি শুভ ইঙ্গিত না অশুভ? এর ফলে কি বাড়িতে সমৃদ্ধি আসে নাকি দারিদ্রতার প্রবেশ ঘটে? পায়রার ডিম পাড়া কি কেবল একটি পাখির প্রক্রিয়া, নাকি এর পেছনে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? আজকের এই আলোচনায় আমরা আপনাদের বলবো যে একটি বাড়িতে পায়রা ডিম পাড়লে সেই বাড়ির জীবনে কি কি পরিবর্তন আসে। কিন্তু আমি সরাসরি এর উত্তর দেব না, কারণ প্রতিটি উত্তরের একটি গভীরতা থাকে এবং সেই গভীরতা তখনই বোঝা যায় যখন আমরা তাকে কোনো অভিজ্ঞতা, কোনো গল্প বা কোনো উপদেশের মধ্যে দিয়ে জানতে পারি। কিছু লোক বলে যে পায়রা ডিম পাড়া শুভ হয়, আবার কিছু লোক বলে এটি অশুভ। কেউ কেউ বিশ্বাস করে যে পায়রা শান্তির প্রতীক এবং যদি সে আপনার বাড়িতে ডিম পাড়ে তবে শান্তি আসে। অন্যদিকে কিছু লোক ভয় পেয়ে যায় এবং ভাবে যে এটি হয়তো কোনো সমস্যার বা কোনো সংকটের ইঙ্গিত। আপনারা কি দেখেছেন যে যেখানে পায়রা ডিম পাড়ে সেখানে তারা কয়েকদিন ধরে সেই জায়গাটাকে গুছিয়ে রাখে, তাদের ডিমের যত্ন নেয় এবং তারপর একদিন ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসে। ওই বাচ্চারা কিছুদিন পরে উড়ে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে এর মধ্যে বাড়ির লোকেদের জীবনে কি ঘটে? কোনো পরিবর্তন হয় কি? সেই সময়ে বাড়িতে আনন্দ আসে নাকি সমস্যা বাড়ে? কিছু বয়স্ক লোকেরা বলেন যে যদি পায়রা আপনার বাড়িতে ডিম পাড়ে তবে সেটি বড়ই শান্তির প্রতীক এবং বাড়িতে স্থিতিশীলতা বজায় থাকে। কেউ কেউ বলে যে এর অর্থ হলো আপনার বাড়িতে শক্তির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু সত্য কি তা জানা জরুরি। অনেক সময় এমনও দেখা যায় যে যে বাড়িতে পায়রা বাঁধা থাকে বা যে যে বাড়িতে পায়রা পোষা হয় এবং সেখানে ডিম পাড়ে, সেখানে ধীরে ধীরে নোংরা ছড়াতে শুরু করে, ঘরের কোণা দুর্গন্ধ হয়ে পড়ে এবং পরিবেশ ভারী হয়ে যায়। কিন্তু অন্যদিকে কিছু বাড়ি এমনও আছে যেখানে পায়রা ডিম পাড়ার পর থেকে বাড়িতে সমৃদ্ধি আসতে শুরু করে, ধন সম্পদ বাড়ে এবং পারিবারিক সম্পর্কে মধুরতা সৃষ্টি হয়। তাহলে এই প্রশ্নের উত্তর কি হতে পারে? দুটি কথার মধ্যে কোনটি সত্যি? এই সব কি মনের ভ্রম নাকি বাস্তু এবং জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত কোনো গভীর রহস্য আছে এর মধ্যে? আপনি কি কখনো এটা ভেবেছেন যে পায়রাই কেন এমন পাখি যে বাড়িতে এসে ডিম পাড়ে, কোনো জঙ্গলে বা কোনো গাছের উপরে কেন ডিম পাড়ে না?
কিছু লোক এটাও বলে যে যদি পায়রা বারবার আপনার বাড়িতে আসে তবে সে আপনার বাড়ির হাওয়া আর পরিবেশ পছন্দ করছে। এর অর্থ হলো বাড়ির তরঙ্গ, বাড়ির শক্তি ইতিবাচক। কিন্তু যখন সেই পায়রা ডিম পেড়ে চলে যায় এবং তারপরে বাড়িতে ক্রমাগত সমস্যা আসতে থাকে, তখন মনে সন্দেহ জাগে। আপনি কি কখনো দেখেছেন যে যখন পায়রা ডিম পাড়ে তখন আপনার বাড়িতে কি ধরনের ঘটনা ঘটছে? বাড়িতে কলহল বাড়ছে, বাড়ির লোকেরা অসুস্থ হতে শুরু করছে, নাকি কোনো বড় ক্ষতি হচ্ছে? বা এর উল্টো আপনি কি কখনো দেখেছেন যে বাড়িতে পায়রা যখন ডিম পাড়ে তখন বাড়িতে সকলে সুস্থ থাকছে, বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে, চাকরির সুখবর আসছে, নতুন খবর আসছে, বাড়িতে নতুন সদস্যের জন্ম হচ্ছে? এই ধরনের সুখবর কি সেই সময় আপনার জীবনে আসে? এই সমস্ত প্রশ্ন যদি আপনার মনে আসে তবে এটি কোনো সাধারণ ঘটনা নয়। এর পেছনে কিছু আছে যা আমাদের সবাইকে বুঝতে হবে। বহুকাল আগে নারদ মুনির মনেও এই প্রশ্ন উঠেছিল এবং সেই কারণেই এক সময় হিমালয়ের উচ্চতায় অবস্থিত শান্ত ও ঐশ্বরিক কৈলাস পর্বতে ভগবান শিব গভীর তপস্যায় মগ্ন ছিলেন। চারপাশে শান্তি ছিল, পরিবেশ পুরোপুরি পবিত্র এবং স্নিগ্ধ ছিল, কোনো আওয়াজ ছিল না, কেবল বাতাসের ধীর গতি এবং ধ্যানের শক্তির সম্পদ সেখানে অনুভূত হচ্ছিল। সেই সময় আকাশপথ থেকে দেবতাদের প্রিয়, পরিচিত এবং কৌতূহলে ভরা দেবর্ষি নারদ মুনি তার বীণার সাথে সেখানে আবির্ভূত হলেন। তিনি প্রতিটি যুগে প্রতিটি লোকে ভ্রমণ করতেন এবং যেখানেই তিনি কোনো রহস্য, কোনো কথা বা কোনো জিজ্ঞাসা পেতেন সেখানে তিনি সেগুলিকে সংগ্রহ করতেন এবং ভগবানের কাছে, ভগবানের পায়ে সেগুলোকে সমর্পণ করতেন, অর্থাৎ তার কাছে এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে চাইতেন। আর আজ তার এই জিজ্ঞাসা খুবই প্রবল হয়ে উঠেছিল। নারদ মুনি ভগবান শিবের চরণে নত হলেন এবং অত্যন্ত আদরের সঙ্গে বললেন, জয় শিবশম্ভু, নমঃ শিবশম্ভু, আপনি সাক্ষাৎ জ্ঞান এবং সত্যের স্বরূপ। আমি একটি বিশেষ প্রশ্ন নিয়ে আপনার কাছে এসেছি। ভগবান শিব ধীরে ধীরে চোখ খুললেন। তিনি নারদজির দিকে তাকালেন এবং শান্ত স্বরে বললেন, দেবর্ষি, আপনাকে স্বাগত। বলুন, আপনি কোন জিজ্ঞাসা নিয়ে এসেছেন? নারদমুনি বললেন, ভগবান, আমি যখন পৃথিবী লোকে ভ্রমণ করছিলাম, কিছু বাড়িতে পায়রা আসে, বাসা তৈরি করে এবং তারপর ডিম পাড়ে। সেখান থেকে কিছুদিন পর বাচ্চা জন্ম নেয়। কিন্তু কিছু লোক বলে যে যেখানে পায়রা ডিম পাড়ে সেখানে দারিদ্রতা আসে। কেউ কেউ বলে যে সেখানে অশুভ শক্তির বাস হয়। আর কেউ কেউ বলে যে ওই বাড়িতে পবিত্রতা ও শান্তি বেড়ে যায়।
তো হে ভোলানাথ, আমার জিজ্ঞাসা এটাই যে পায়রা বাড়িতে ডিম পারলে সে বাড়িতে কি হয়? আসল সত্যটা কি? এটি কি শুভ না অশুভ? এর বাস্তু ও জ্যোতিষের সঙ্গে কি কোনো সম্পর্ক আছে? ভগবান শিব হাসলেন এবং বললেন, নারদ, আপনি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এই প্রশ্ন মানবজাতির কল্যাণ সাধন করবে। এই প্রশ্নটি কেবল পাখিদের সঙ্গে যুক্ত নয়, বরং এটি সেই বাড়ির শক্তি, তার গতি এবং তাতে বসবাসকারী লোকেদের জীবনের গভীর প্রভাব ফেলে। নারদমুনি আবার বললেন, ভগবান, আমি জানি যে এই প্রশ্নের উত্তর সাধারণ নয়, কিন্তু আমি চাই যে আপনি আমাকে বিস্তারিতভাবে বোঝান যে পায়রাদের বাড়িতে আসা, ডিম পাড়া এবং তারপর চলে যাওয়া, এর গভীর রহস্যটা কি? এর কি আমাদের কর্মজীবনের সঙ্গে কোনো সম্পর্ক আছে? এটা কি কোনো আসন্ন ঘটনার ইঙ্গিত? এটা কি সতর্কতা বহন করে? ভগবান শিব কিছুটা গম্ভীর হলেন এবং বললেন, দেবর্ষি, এর উত্তর আমি তোমাকে সরাসরি দেব না, কারণ এটা কেবল একটি পাখির আসা যাওয়ার কথা নয়। এর পিছনে জীবনের অনেক ইঙ্গিত লুকিয়ে আছে যা প্রতিটি গৃহস্থের জীবনে প্রভাবিত করবে। আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেব, কারণ গল্প ছাড়া এর ভাব, এর গভীরতা বোঝা কঠিন হবে। কিন্তু তার আগে আমি তোমাকে কিছু কথা বলতে চাই। নারদমুনি মনোযোগ সহকারে ভগবান শিবের দিকে তাকিয়েছিলেন। ভগবান শিব এগিয়ে বললেন, দেবর্ষি, যখন কোনো পাখি, বিশেষ করে পায়রা, কোনো বাড়িতে আসে এবং ডিম পাড়ে, তখন সে সেই স্থানের শক্তি অনুভব করেই সেখানে আসে। এটা কোনো সাধারণ ঘটনা নয়। বাড়ির দিক, তাতে প্রবাহিত হওয়া বায়ু, সেখানের আর্দ্রতা, শব্দ এবং কম্পন, এসবই কোনো প্রাণীকে আকৃষ্ট করে এবং যখন সেই প্রাণী সেখানে ডিম পাড়ে তখন সে সেই শক্তির স্থানে যুক্ত হয়ে যায়। নারদমুনি সম্মতিসূচকভাবে মাথা নাড়লেন। তাহলে এর অর্থ এই হলো যে পায়রা বাড়িতে ডিম পাড়া কেবল কোনো প্রাকৃতিক ঘটনা নয়, এর পেছনে কিছু শক্তির ইঙ্গিত লুকিয়ে আছে। ভগবান শিব বললেন, অবশ্যই দেবর্ষি, তবে এই শক্তি ইতিবাচক না নেতিবাচক তা অনেক কিছুর ওপর নির্ভর করে, যেমন সেই বাড়ির লোকেদের স্বভাব, তাদের ব্যবহার, তাদের ভাবনা চিন্তা, তাদের কর্ম এবং তাদের বাড়ির বাস্তুর উপর।
নারদমুনি কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করলেন, হে ভগবান, এটা কি সম্ভব যে কোনো বাড়িতে যদি ইতিবাচক শক্তি থাকে তবে পায়রা সেখানে ডিম পাড়তে আসে না?
অথবা যদি তারা এসেও যায় তবে তাদের ডিম পাড়া কোনো প্রকারের ইঙ্গিত বহন করে, কোনো সতর্কতা বহন করে? ভগবান শিব বললেন, এটাও সম্ভব, কিন্তু প্রতিটি পরিস্থিতিতে অর্থ আলাদা হয়। এই কারণেই আমি তোমাকে এই সব কিছু একটি কাহিনীর মাধ্যমে বিস্তারিত বোঝাতে চাই। নারদমুনি বললেন, হে ভগবান, আমি আপনার কাহিনী শোনার জন্য পুরোপুরি প্রস্তুত। দয়া করে আমাকে সেই জ্ঞান দিন যার মাধ্যমে আমি এই রহস্যের পূর্ণরূপে সমাধান করতে পারি এবং ভবিষ্যতে এটিকে জনকল্যাণে ব্যবহার করতে পারি। ভগবান শিব বললেন, দেবর্ষি, তাহলে কাহিনী শুরু করি। আমি চাই যে তুমি এই বিষয়টিকে গভীরভাবে বোঝো। অনেক দিন আগের কথা, উত্তর ভারতের একটি ছোট্ট গ্রামে এক গরিব কৃষক থাকত। তার নাম ছিল রঘুনাথ। রঘুনাথের জীবন ছিল খুবই সাধারণ। সে ছিল মাটির তৈরি একটি ছোট্ট ঘরে, ভাঙাচোরা চারপাই, একটি পুরনো উনুন এবং দুবেলা দুমুঠো ভাতের জন্য খেটে খাওয়া মানুষ। তার কাছে না বেশি জমি ছিল, না প্রাণী, না কোনো বড় উপার্জন, শুধু একটি ছোট্ট কুঁড়ে ঘর এবং নিজের ভাগ্যের উপরে হতাশা। তার স্ত্রী সরলা খুব পরিশ্রমী ছিল এবং তাদের দুটি ছোট্ট বাচ্চাও ছিল, একটি ছেলে ও একটি মেয়ে। রঘুনাথের দিন সূর্য ওঠার আগে শুরু হতো এবং সন্ধ্যার অন্ধকার হতেই শেষ হয়ে যেত। সে খেতে কাজ করত, বীজ বপন করত, লাঙল চালাতো, কিন্তু তার জীবনে কখনো সমৃদ্ধি আসেনি। যখনই কিছু ভালো হতে শুরু করত, কোনো না কোনো সমস্যা ঠিক চলে আসতো। কখনো খরা হতো, কখনো বলদটা অসুস্থ হয়ে যেত, কখনো মহাজন এসে ঋণ চাইতো। তবে একটি জিনিস ছিল, রঘুনাথ খুব সৎ এবং শুদ্ধ মনের মানুষ ছিল। সে কখনো কারো মন্দ চাইতো না। প্রতিদিন সকালে সে তার বাড়ির বাইরে তুলসীর কাছে প্রদীপ জ্বালাতো এবং ভগবানকে প্রণাম করত, ভগবানের প্রার্থনা করত। সে ভগবানকে বলতো, হে ওপরওয়ালা, আমাকে শুধু এতটুকু দাও যেন আমার বাচ্চারা না খেয়ে না থাকে। একদিনের কথা, গরমের দিন ছিল। রঘুনাথ ক্ষেত থেকে ফিরে বাড়িতে এলো। সে দেখল যে ঘরের ছাদের কোণে একটি কাঠের বিমের কাছে কিছু ডালপালা রাখা রয়েছে এবং কিছু শুকনো পাতা জমানো আছে। সে প্রথমে মনোযোগ দেয়নি, কিন্তু পরের দিন দেখল যে সেখানে একটি পায়রা এসে বসে আছে। তারপর ধীরে ধীরে দুটি পায়রা আসতে শুরু করলো। দিন যেতে যেতে তারা সেখানে বাসা তৈরি করে ফেললো। সরলা রঘুনাথকে বলল, দেখো গো, পায়রা আমাদের বাড়িতে বাসা বানিয়েছে, এমন মনে হচ্ছে এরা এখানেই থাকবে। রঘুনাথ হেসে বলল, তাহলে অসুবিধার কি আছে, থাকুক না এখানে, ওরাও তো ভগবানেরই প্রাণী, হয়তো আমাদের বাড়ির শান্তি দেখে ওরা এখানে এসেছে। কিছুদিন পর সরলা দেখল যে বাসায় দুটি ছোট ছোট ডিম আছে। এখন পায়রারা রোজ আসতো, বসতো এবং সেখান থেকে চলে যেত। তারা সারা দিন গুটারগু গুটারগু শব্দ করত এবং এই ধ্বনিতে সারা ঘর সব সময় ভরে থাকতো। বাড়িতে কিছু অদ্ভুত পরিবর্তন অনুভব করতে লাগলো তারা। রঘুনাথ এবং সরলা দুজনেই বুঝতে পারছিল না যে এই পরিবর্তন কিভাবে হচ্ছে, আর এই পরিবর্তন ভালো না খারাপ। প্রথমে কয়েকদিন তাদের এমন মনে হলো যেন হয়তো কিছু ভালো হতে চলেছে, কিন্তু তারপর ধীরে ধীরে সমস্যা বাড়তে শুরু করলো। সবার আগে রঘুনাথের ক্ষেতে বোনা বীজ হঠাৎ শুকিয়ে যেতে লাগলো। তারপর তার ছেলে জ্বরে অসুস্থ হয়ে গেল এবং ওষুধ আনার জন্য যতটুকু সামান্য টাকা তারা সঞ্চয় করে রেখেছিল সেটাও খরচ হয়ে গেল। কিছুদিনের মধ্যেই বাড়িতে খাবারের অভাব দেখা দিল। রঘুনাথ ভাবতে লাগলো, এই সব কি সেই পায়রাদের আসার কারণেই হচ্ছে? এটা কি কোনো ইঙ্গিত? কিন্তু তার মন বলল, না, এটা হয়তো কোনো সাধারণ ঘটনা। পায়রা কারোর মন্দ কেন করতে যাবে? এরা তো শান্তির প্রতীক। কিন্তু গ্রামের কিছু বয়স্ক লোক বলা শুরু করে দিল, রঘুনাথ, তোর বাড়িতে পায়রা ডিম পেড়েছে, এটা ভালো নয়, এটা দরিদ্রতার লক্ষণ, তাড়াতাড়ি ওগুলোকে বাড়ি থেকে বিদায় কর। রঘুনাথ দ্বিধায় পড়েছিল। সে পায়রাদের কোনো ক্ষতি করতে চাইছিল না, কিন্তু বাচ্চাদের খিদে, স্ত্রীর চিন্তা এবং নিজের ক্লান্তিতে সে ভেতর থেকে ভেঙে যাচ্ছিল। এক রাতে সে বাড়ির উঠানে বসেছিল। পায়রারা তার চালে গুটরগু করছিল। সে পায়রাদের দিকে তাকালো এবং আস্তে করে বলল, যদি তোমাদের থাকার কারণে আমার বাড়িতে কষ্ট আসে তবে আমাকে ক্ষমা করো, কিন্তু আমি তোমাদের কিভাবে তাড়াবো? তোমরাও তো আমাদেরই মতো এই পৃথিবীর প্রাণী। তার চোখে জল ছিল। সে ক্লান্ত হয়ে পড়েছিল দারিদ্রতা থেকে, প্রশ্ন থেকে এবং আপনজনের কষ্ট থেকে। আরও কিছুদিন কাটল। সরলার শরীরও খারাপ হতে শুরু করলো। এখন রঘুনাথ স্থির করলো যে গ্রামের মন্দিরে গিয়ে সাধু বাবার সঙ্গে দেখা করবে, যিনি প্রতি শনিবার গ্রামের বাইরে আসেন এবং লোকেদের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যা শোনেন। কিন্তু শনিবার আসার আগেই এমন কিছু হলো যা রঘুনাথকে ভেতর থেকে নাড়িয়ে দিল। এক রাতে জোর ঝড় এলো, বৃষ্টিও তীব্র হলো। বাসা থেকে একটি ডিম নিচে পড়ে ভেঙে গেল। পরের দিন সে যখন উঠল তখন তার মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে গেল এবং অজ্ঞান হয়ে পড়ল।
এবার রঘুনাথ স্থির করে ফেলল, আর নয়, এখন আমি কোনো জ্ঞানী সন্তের কাছে গিয়ে জিজ্ঞেস করব যে এটা কেন হচ্ছে, সত্যি কি পায়রার ডিম পাড়া আমার জীবনে অশুভতা নিয়ে এসেছে? ঠিক তখনই যেন ভাগ্য তার কথা শুনল। গ্রামে খবর এলো যে অনেক দূর থেকে একজন দিব্য সন্ত গ্রামে এসেছেন। তিনি কারোর সঙ্গে দেখা করতে চান না, কিন্তু যাদের তিনি ডেকে নেন তাদের জীবনের অন্ধকার দূর হয়ে যায়। শুনে রঘুনাথের চোখে আশার আলো জেগে গেল। সে মনে মনে ভেবে নিল, যদি সেই সন্ত আমাদের গ্রামে আসেন তবে আমি তার চরণে পড়ে যাব এবং আমার সমস্ত সমস্যার কথা তাকে জানাবো। তিনি নিশ্চয়ই আমাকে সাহায্য করবেন। পুরো গ্রাম সেই সন্তকে দেখার জন্য সেখানে ভিড় করেছিল। তিনি মন্দিরের সামনে দাঁড়িয়েছিলেন। রঘুনাথ ভিড়ের মধ্যেই ছিল। সেই সন্ত একটি গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলেন, ধ্যান করছিলেন। কিছুক্ষণ পর তিনি যখন চোখ খুললেন, তার চোখ সরাসরি রঘুনাথের উপরে গিয়ে পড়ল। তিনি হাসলেন এবং হাত দিয়ে ইশারা করলেন, বাবা তুমি এখানে এসো, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। রঘুনাথ কাঁপতে কাঁপতে ভিড় থেকে বেরিয়ে এলো এবং তার চরণে এসে পড়ল। তার চোখে জল ছিল। রঘুনাথ বলল, মহারাজ, আমি খুব দুঃখী। আমার বাড়িতে পায়রা বাসা বানিয়েছে, ডিম পেড়েছে এবং তারপর থেকে আমার জীবনে যেন দুঃখের পাহাড় ভেঙে পড়েছে। ক্ষেত নষ্ট হয়ে গেছে, বাচ্চা অসুস্থ হয়ে গেছে, স্ত্রীর শরীরও খুব খারাপ। কিছু লোকেরা বলছে যে পায়রা ডিম পাড়া নাকি অশুভ, কিন্তু আমি বুঝতে পারছি না যে সত্যিটা কি। দয়া করে আমাকে পথ দেখান। সন্ত তার কথা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর শান্ত স্বরে বললেন, বাবা, এই প্রশ্ন কেবল তোমার নয়, এই প্রশ্ন তো আজ সেই ব্যক্তিদের যারা এই সমস্যায় পড়ে রয়েছেন। যে সমস্ত ব্যক্তির বাড়িতে পায়রা এসে ডিম পাড়ে তারা এই সমস্যার মধ্যে পড়ে থাকেন। তারা বুঝতে পারেন না যে এটি শুভ না অশুভ, কিন্তু সত্য এর থেকে অনেক গভীর। মনোযোগ দিয়ে শোনো, আমি তিনটি কথার মাধ্যমে তোমাকে এই উত্তর দেব। প্রথম হলো, সব থেকে প্রথমে সমাজে এই সমস্ত কথাগুলো যেগুলো ছড়িয়ে আছে সেগুলো সব সময় ঠিক নয়। কেউ বলবে যে পায়রার ডিম পাড়া অশুভ, তো কেউ বলবে শুভ, কিন্তু এই দুটি কথার কোনোটি পুরোপুরি সত্য নয়। অনেক সময় আমরা কোনো একটি ঘটনা দেখে সেটিকে পুরোপুরি বিচার না করে এর ওর কথা শুনেই সিদ্ধান্ত নিয়ে নিই। যেমন কারোর বাড়িতে পায়রা ডিম পাড়া, কেউ কেউ বলে এটা খারাপ, এতে খারাপ সময় বাড়িতে আসে, এটি অশুভ।
কিন্তু সে কি কখনো এটা দেখেছে সেই খারাপ সময় কিভাবে আসছে? তার বাড়ি থেকে আগে থেকেই কিছু অশুভ ছিল, কিছু ভুল হচ্ছিল? তার কর্ম, তার স্বভাব বা তার ব্যবহার কি আগে থেকেই কোনো গণ্ডগোল পাকাচ্ছিল? লোকেরা এই কথা বারবার পুনরাবৃত্তি করে তাকে সত্যতা থেকে অনেক দূরে সরিয়ে দেয়। দ্বিতীয় কথা, যা সব থেকে জরুরি, যখন কোনো পাখি, বিশেষ করে পায়রা, তোমার বাড়িতে ডিম পাড়ে, তখন সে কোনো ইঙ্গিত দিচ্ছে। সেই পাখির কারণ ছাড়া এসে তোমার বাড়িতে ডিম পাড়ছে না। সে তোমার বাড়ির হাওয়া, তার শান্তি এবং শক্তি অনুভব করে। যদি বাড়িতে শান্তির পরিবেশ থাকে, স্বস্তি থাকে, তবে সে সেখানে বাসা বাঁধে। কিন্তু যদি বাড়িতে আর্দ্রতা, নোংরা, একাকিত্ব, ভাঙাচোরা জিনিসপত্র থাকে, ভাঙাচোরা জায়গা থাকে, তবে সেখানেও তারা আসে। তারা ভাবে এখানে বাধা দেওয়ার কেউ নেই। এখন ভাবো, তোমার বাড়িতে এমন কিছু কি আছে যা পায়রাকে আকর্ষণ করছে? কি কারণে সে তোমার বাড়িতে এলো? সে কি তোমার বাড়ির ইতিবাচক শক্তি দ্বারা আকৃষ্ট হয়ে এসেছে, নাকি তার মনে হয়েছে যে এই বাড়ি শূন্যতায় ডুবে আছে এবং এই বাড়িতে ভাঙাচোরা জায়গায় রয়েছে যেখানে সে শান্তি মতো বাস করতে পারবে, ডিম পাড়তে পারবে? আর সব থেকে বড় কথা হলো, পায়রার ডিম তোমার জীবনের অবস্থা খারাপ করে না, বরং যে খারাপ অবস্থা আগে থেকেই চলছিল সেটা তার আসার পর স্পষ্টভাবে বোঝা যায়। যেমন একটি আয়না যা বাড়ির পরিস্থিতি দেখিয়ে দেয়। তোমার জীবনে যে কঠোরতা আছে তা হয়তো আগে থেকেই আসতে যাচ্ছিল, কিন্তু পায়রা এসে তার ইঙ্গিত দিতে চলেছে। এখন এটা তোমার উপর যে এই ইঙ্গিতটাকে তুমি বুঝে নিতে পারবে নাকি ভয় পেয়ে যাবে বা ভয় পেয়ে তার বাসাটিকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, তাদের কোনো ক্ষতি করে দেবে। এমনটা কিন্তু কখনোই করা উচিত নয়। এখন তৃতীয় এবং সবথেকে জরুরি কথা শোনো। দেখো বাবা, ভয় পেও না, বোঝার চেষ্টা করো, বোঝার প্রয়োজন আছে এখানে। পায়রা খারাপ হয় না, তার ডিমও খারাপ হয় না, কিন্তু যদি তোমার বাড়িতে আগে থেকেই কোনো সমস্যা থাকে তবে সেই সমস্যাগুলো বেরিয়ে তোমার সামনে প্রকাশ পায়। এখন এমন পরিস্থিতিতে তোমার ঘাবড়ানোর দরকার নেই, বরং তোমার নিজের বাড়িটিকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে শুভতায় ভরিয়ে রাখতে হবে। ঘরকে পরিষ্কার করো, আর সকালে সূর্য ওঠার আগে উঠে উঠোনে একটু জল ছিটিয়ে দাও, তুলসীর কাছে প্রদীপ জ্বালাও, প্রতিদিন বাড়িতে সুন্দর ভাবনা নিয়ে এসো, প্রতিদিন দুইটি ভালো কাজ করো, কোনো ক্ষুধার্তকে খাবার দাও, কোনো দুঃখীকে সান্ত্বনা দাও, আর সব থেকে জরুরি কথা, বাড়িতে ঝগড়াঝাটি করো না। যখন তুমি তোমার বাড়ির শক্তিকে ইতিবাচক করে তুলতে চাইবে, যখন তুমি বাড়িঘর পরিষ্কার রাখবে, যখন সকাল সন্ধ্যা বাড়িতে ধূপ ধুনো দেখাবে, তুলসী মঞ্চে প্রদীপ প্রজ্বলন করবে, তখন দেখবে আস্তে আস্তে তোমার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটছে। তখন দেখবে কোনো পাখির কোনো ইঙ্গিত তোমার উপর কোনো প্রভাব ফেলতে পারছে না, কোনো ক্ষতি করতে পারছে না, বরং তা তোমার জন্য আশীর্বাদ নিয়ে আসবে। দেখো বাবা, তুমি তোমার মন থেকে ভয় দূর করে দাও, বাড়ি ফিরে যাও এবং সবার আগে তোমার মনকে শান্ত করো। তারপর বাড়ির দেওয়ালগুলোকে পরিষ্কার করো। তোমার মনের দেওয়ালের মতোই বাড়ির দেওয়ালও যেন ঝকঝক করে। ঘরে পুজো অর্চনা করো, ধূপ দীপ জ্বালাও, দেখবে সেই পায়রা তোমার জীবনে শান্তি নিয়ে আসবে, পবিত্রতা নিয়ে আসবে। রঘুনাথের চোখে জল ছিল। সে সন্তজির চরণে মাথা রাখল। তার মন খুব হালকা হয়ে গেছিল, আর তারপর তার মনের ভয়ও দূর হয়ে গেল। সে বাড়ি ফিরল এবং সমস্ত ঘর বাড়ি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করল। বাড়ির সামনেটা সুন্দর করে পরিষ্কার করে জল ছিটিয়ে দিল এবং তুলসীতে প্রদীপ প্রজ্বলন করল। ঘরে ঠাকুরজিকে ভোগ নিবেদন করলো, ঘরে ধূপ ধুনো দেখালো। আস্তে আস্তে তার বাড়ির পরিবেশ শান্ত হলো। পরিবেশে একটি সুন্দর মধুরতা ছেয়ে গেল। বাড়ির পরিবেশ এখন পরিষ্কার ও নির্মল হয়ে গিয়েছিল। আস্তে আস্তে তার বাড়ির পরিবেশের মতো তার জীবনও শান্ত এবং নির্মল হয়ে উঠল। তার কাজ সফল হতে লাগলো, সন্তানরা সুস্থ হতে লাগলো, স্ত্রীর শরীরও সুস্থ হয়ে গেল। ভগবান শিব নারদ মুনিকে বললেন, নারদজি, এখন আমি আশা করি আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এখন তোমার মনে কোনো প্রশ্ন কি অবশিষ্ট আছে? নারদ মুনি দুই হাত জোড় করে আবেগপ্লুতভাবে বললেন, প্রভু, আজ আপনি আমার চোখ খুলে দিলেন। এখন আমি বুঝতে পারলাম যে প্রতিটি ইঙ্গিতকে ভয়ের দৃষ্টিতে নয়, বোঝার দৃষ্টিতে দেখা উচিত। আপনি যা বললেন তা কেবল আমার জিজ্ঞাসার উত্তর ছিল না, বরং সমগ্র মানবজাতির জন্য একটি শিক্ষা ছিল। এখন আমি এই জ্ঞান পুরো পৃথিবীতে ছড়িয়ে দেব। যদি আপনার বাড়িতে কখনো পায়রা এসে ডিম পাড়ে, তবে ঘাবড়াবেন না, ভয় পাবেন না। এটা ভাববেন না যে এখন আপনার জীবনে দরিদ্রতা এসে যাবে বা খারাপ সময় আসবে। সত্যটা হলো, পায়রার ডিম পাড়া কোনো অশুভ লক্ষণ নয়, কোনো অভিশাপ নয়। এটা কেবল একটি ইঙ্গিত বহন করে। হয় আপনার বাড়িতে শান্তি রয়েছে, আর নয়তো এটা জানান দিচ্ছে যে আপনার বাড়ির পরিবেশে কিছু এমন জিনিস রয়েছে, এমন কোনো কোণ রয়েছে, এমন কোনো অশুভ স্থান রয়েছে যেখানে নোংরা জমা হয়ে রয়েছে, যে জায়গাটা পরিত্যক্ত হয়ে রয়েছে এবং সেই প্রাণীরা সেখানে নিজেদের বাসা বানানোর মতো পরিবেশ খুঁজে পেয়েছে।
আপনার শুধু এতটুকুই
করতে হবে, বাড়ির পরিবেশকে শুদ্ধ এবং পবিত্র রাখুন। বাড়ির কোনো স্থানে যেন ময়লা জমা না থাকে বা কোনো স্থান যেন পরিত্যক্ত অবস্থায় না থাকে। বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির কোনো স্থানকে আবর্জনার স্থান তৈরি করবেন না। দেখবেন তারপরেও যদি কোনো প্রাণী, কোনো পাখি এসে সেখানে বাসা বাঁধে, তবে সেটি আপনার বাড়ির জন্য ইতিবাচকতা বজায় রাখবে, ইতিবাচকতা বহন করে নিয়ে আসবে। কিন্তু আপনার বাড়ির পরিবেশ যদি অশুভ থাকে, তবে এটি আপনার জন্য অশুভ লক্ষণ বহন করবে। আপনার বাড়ির পরিবেশ এবং আপনার মন শুদ্ধ করুন, দেখবেন জীবনে সুখ শান্তি বজায় থাকবে। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।